একটা ভীষণই সুন্দর আর অন্যরকম fish fry এর রেসিপি share করব। এটা একদমই আমার নিজস্ব রেসিপি নয়। ঠাকুরবাড়ি সিরিজটা আগে তোমরা ভীষণ পছন্দ করেছো, তাই আবার ফিরে এলাম ঠাকুরবাড়ি সিরিজ নিয়ে। মাছটা ম্যারিনেশন হবে দুবার, কাতলা বা রুই, তোমাদের পছন্দ মতন তোমরা মাছটা সিলেক্ট করতে পারো। প্রথম ম্যারিনেশনে যাবে পাতিলেবুর রস, পেঁয়াজ রসুন বাটা। আধ ঘন্টা পর মাছটাকে বের করে সেকেন্ড ম্যারিনেশন করতে হবে নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। ভালো করে মাছের গাটা কোট করে নিতে হবে যাতে মশলাগুলো লেগে থাকে। এই ম্যারিনেশনটা 2 ঘন্টা ফ্রিজে রাখতে পারলে ভালো হয়। আর মেন আকর্ষণীয় যে উপকরণ সেটা হলো মুসুর ডাল খালি কড়াইয়ে নেড়ে ভালো করে গুঁড়ো করে নিয়ে মাছটাকে কোট করে এইবার ভাজতে হবে একদম লো ফ্লেমে। বিশ্বাস করো, এটা খেতে জাস্ট অন্যরকম, একদম অন্য স্বাদের। আমাদের রেগুলার fish fry এর থেকে পুরোপুরি আলাদা। সবাই একবার বাড়িতে ট্রাই করো। বাই।